পটুয়াখালী বাউফলে তেঁতুলিয়া নদীতে একটি লঞ্চের ধাক্কায় ট্রলারডুবির ঘটনা ঘটেছে। এই ঘটনায় ট্রলার চালক সেন্টু দফাদার নামে একজন নিহত হয়েছে। এছাড়াও দুইজন আহত হয়েছে। বুধবার বাইশ জানুয়ারি দিবাগত রাত তিনটার দিকে তেঁতুলিয়া নদীর ধুলিয়া ইউনিয়নের মাঠবাড়ি এলাকায় ঘটনা ঘটে। নিহত ট্রলার চালক সেন্টু উপজেলার কেশবপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড ওলাদ পেদার ছেলে। আহতরা হলেন একই উপজেলার কেশবপুর ইউনিয়নের মমিনপুর গ্রামের রেজা ও ধুলিয়া ইউনিয়নের মঠবাড়িয়া গ্রামের সুজন ফকির।
ট্রলার সাথে একজন লোক পাওয়া গেছে মৃত্যু অবস্থায়, জালের সাথে বাসে ট্রলারে।
এই যে দেখেন, আমি তোমার তোমার তো নাম কই দিয়েছি, দোষ হলো বাসার মোল্লা সব।
এসে কালামের বাজার খালের পূর্ব, কালামের বাজার পূর্ব এসে খালের ভিতরে জেলে সম্প্রদায়ের লোক।
এ ওই নাওটার উপরে ওটা কি আছে মানুষ? এ ওটার উপরে ওটা কি আছে?